আপনাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি একজন ভুট্টা উদ্যোক্তা এবং প্রথম চাষ করেই প্রথমেই বাজিমাত করছেন। এই বছরেই সে প্রথম চাষ করছেন ভুট্টা এবং বাম্পার ফলন করেছেন। আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকবেন, পুরো ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি ফলো দিবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যাতে এই ভিডিওটি সারা পৃথিবীর মানুষ দেখতে পারে এবং আমাদের কৃষি উদ্যোক্তাদের প্রয়োজনে আসতে পারে, তারা উপকৃত হবে। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। দাঁড়াও, ভুট্টা লইয়া আসো।
ভুট্টা উৎপাদন করা খুব সহজ কাম, খরচও কম, ধানের চেয়ে ফলন ভালো হয়। ভালো করে ফলাইতে পারলে 25 থেকে 30 মণ একরে হয়। খুব ভালো, খরচও কম, ধানের চেয়ে ভালো ফলন।
ধানের থেকে পানি বেশি লাগে না কম লাগে?
পানি কম লাগে, ধানের চেয়ে পানি কম লাগে।
খরচও কম।
সহজ কাম, সহজে লাভবান হওয়া যায়।
সহজ। বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না।
বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না, লাভবান হওয়া যায়।
তাহলে ভুট্টা উৎপাদন বাড়বে?
আগামীতে আরো কিছু আমরা বাড়াইমু উৎপাদন।
ওই।
উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় প্রথমবার আমরা ভুট্টা আবাদ করছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে ভুট্টা। ম্যাচিউর হওয়ার পর থেকে আমরা মানে বিক্রি করা শুরু করছি বিভিন্ন হাট বাজারে, চা বাগানে এবং পান পুঞ্জিগুলাতে। এটা প্রতি পার পিস 15 থেকে 20 টাকা আমরা বিক্রি করছি, অনেক টাকা মুনাফা হয়েছে ইনশাল্লাহ। খুবই ভালো বিক্রি করছি। আর উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় বর্তমানে আমরা একটা ভুট্টা মাড়াই মেশিন পেয়েছি, ওটা দিয়ে ভুট্টা মাড়াই করে এখন বর্তমানে আমরা বিক্রি করবো। কাজী ফার্মের সঙ্গে আমরা সহযোগিতা যোগাযোগ আছে। কাজী ফার্ম এটা 1200 টাকা, 1200 থেকে 1300 টাকা মণ হিসাবে নিবে। এটা অত্যন্ত লাভজনক। 1 কিয়ার জায়গা ভুট্টা কইরে আমরা প্রায় 30,000 টাকার মতো বিক্রি করতে পারবো এটা।
এবার বুঝেছি ভুট্টা কইরা যে এটা অনেক লাভবান, আগামীতে আমরা এটার আবাদ বাড়াই।
আসসালামু আলাইকুম, সম্মানিত সিন্দুরখানবাসী ও শ্রীমঙ্গল উপজেলা, সবাইকে আমার সালাম ও আদাব। প্রথম আমার জীবনে এই ভুট্টা চাষ করেছি। শ্রীমঙ্গল কৃষি অফিস থেকে বীজ এবং সার আমি পেয়েছি, তারার সহযোগিতায় আমি ভুট্টা চাষ করেছি। তে ভুট্টা চাষ অনেক লাভবান। কেনে লাভবান, এটার ধান থাকি পানি কম লাগে এবং এটার খাটনিও কম লাগে, ওষুধও বেশি লাগে না। তাই আমি 90 শতক জায়গাত করছি, 3 কিয়ার জায়গা। প্রায় আমি আশা করছি এখান থেকে 60 থেকে 70 মন আমি পাইব আশা করছি। আর কিছু মজি আমি বিক্রি করছি প্রায় 40-50, 40-35 হাজার টাকার মতন। তে যদি এই বীজ আর এই কিতায় আমি সারে যদি উপজেলার থেকে আমি না পাইতাম, তে আমার খরচা অনেকটা হইতো। আর আমি উপজেলার থেকে এই বীজ সার পাওয়ার কারণে আমিও লাভবান। আমাদের পতিত যে জমিটা ছিল, এটাও আর পতিত রইল না। এখানে আমি বীজ সার পাওয়ানে এখন এই আমাদের এলাকায় প্রথম ভুট্টা চাষ হয়েছে। আমার ভুট্টা চাষ দেখায় অনেক মানুষ আগ্রহী হয়েছে, অনেক জায়গা পতিত রয়েছে। আগামীতে ইনশাল্লাহ আমার দেখা দেখি অনেকেই বলছে, এই ভুট্টা চাষ আমরা সিন্দুরখান ইউনিয়নে করব। এই শ্রীমঙ্গল উপজেলা কৃষি অফিস থেকে যদি আমরা সহযোগিতা পাই, আবার আমরা 10 থেকে 20 খের অবশ্যই আমরা এই ভুট্টা চাষ করব। ভুট্টা চাষে অনেক লাভবান।